অনেক মশা এখানে খাবার রেখে গেছে। টুনটুনি, বিড়ালের ভাতগুলা দাও। অনেক অসহায়, শরীরের অবস্থাটা কি। ওরে খেতে দিবে না রায়েশ, এই যে আটকে রেখেছি। কিভাবে খাওয়াচ্ছি দেখো ওকে, কি অসহায়। রায়েশ কি করতেছে দেখো, রায়েশ কিন্তু খেয়েছে, অনেক খেয়েছে। রায়েশ ও খাক, থাক, গন্ডগোল করা লাগবে না, খেয়ে নাও। পেটটা ওর শান্তি পাবে ও। কি অবস্থা শরীরের, আল্লাহ মাফ করো। এই রায়েশ, খুব রাগাচ্ছ যে, কত খাবে তুমি? ও খাক, ও না নতুন।